তো দেখেন স্মল চলে আসছে, অলরেডি স্মল চলে আসছে। আমরা বিশ টাকা বাজি ধরছি এবং আমরা উনচল্লিশ টাকা এখান থেকে বিজয়ী হয়েছি, মানে উনচল্লিশ টাকা আমরা এখান থেকে পেয়ে গেছি। এখান থেকে আমরা কিভাবে গেম খেলবো? গেম খেলার জন্য আমরা এই যে নিচে দেখেন এই যে লটারি একটা অপশন আছে, এই যে দেখেন এই লটারি অপশন, এই আমরা জাস্ট এই লটারির উপরে একটা ক্লিক করব। ক্লিক করে দিয়ে এখানে দেখেন উইন গো প্রথম যে অপশনটা আছে, এই যে উইন গো, এই অপশনটার উপরে আমরা একটা ক্লিক করব। আমরা শুধুমাত্র উইন গো এই গেমসটাই আমরা খেলবো, এই জন্য উইন গোর উপরে ক্লিক করলাম। ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের কত টাকা ব্যালেন্সে আছে। তো এখান থেকে আমরা চাইলে খুব সহজে ডিপোজিটও করতে পারবো, উইথড্র করতে পারবো, কোনো সমস্যা নেই। তো নিচে আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের এখান থেকে যে গেমটা, সেই গেমটা আমাদের এখান থেকে অলরেডি শুরু হয়ে গেছে। তো আমরা কি করব? তো দেখেন এখানে নিচে দেখেন আমরা শুধু স্মল এবং বিগ এই দুইটার গেম খেলবো, আর কোনো গেম খেলবো না। এখানে দেখেন স্মল লেখা আছে, আবার এখানে দেখেন বিগ লেখা আছে, একটা হলো স্মল আর একটা হলো বিগ। তো আপনি একটু নিচে যদি লক্ষ্য করেন তাহলে দেখতে পারবেন যে এই যে দেখেন তিনটা স্মল পড়ছে, তারপর কি পড়ছে, একটা বিগ পড়ছে। তো আমরা খুব সহজে অ্যানালাইসিস করে এখান থেকে গেম খেলবো। তো আপনারা যদি দেখেন যে দুইটা বিগ পড়ছে অথবা দুইটা স্মল পড়ছে, তাহলে আপনারা কি করবেন, যদি স্মল পড়ে দুইটা বা তিনটা বা চারটা, তাহলে আপনারা বিগের উপরে আপনারা বিগের উপরে ইনভেস্ট করবেন, মানে বিগের উপরে আপনারা বাজিটা ধরবেন, গেমটা ধরবেন, তাহলে আপনারা উইন হবেন। তো এই যে দেখেন, এই যে উপরে দেখেন দুইটা বিগ পড়ছে, দুইটা বিগ পড়ছে। এখন কি আমাদের স্মল আসার সম্ভাবনা বেশি, কারণ আমাদের এখানে দুইটাই গেম, একটা হলো স্মল আর একটা হলো বিগ। তো যেহেতু দুইটা বিগ পড়ছে, তো যদি স্মলে ধরতেন তাহলে কি হইতো, আপনি খুব সহজে উইন হয়ে যাইতেন। তো আবার একটু লক্ষ্য করেন, হ্যাঁ আবার একটু লক্ষ্য করেন, নিচে দেখেন, নিচে কিছু অপশন আছে, নিচে দেখেন এই যে কয়টা স্মল পড়ছে, দুইটা স্মল পড়ছে, তারপরে কি হয়েছে, এই যে দুইটা স্মল পড়ছে, তারপর কি পড়ছে, বিগ পড়ছে। যখন দুইটা স্মল পড়ছে, তো তারপরে যদি আপনি বিগের উপরে বাজিটা ধরতেন, বিগের উপরে যদি আপনি এই গেমটা ধরতেন, তাহলে আপনি উইন হইতেন। তো এভাবে যখন দুইটা বা তিনটা বা চারটা যদি স্মল পড়ে তাহলে আপনারা বিগের উপরে বাজি ধরবেন, দুইটা তিনটা চারটা যদি স্মল পড়ে একসাথে তাহলে আপনারা কি করবেন, বিগের উপরে বাজি ধরবেন। তাহলে আপনাদের এখান থেকে উইন হওয়ার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, এখান থেকে আপনারা হান্ড্রেড পার্সেন্ট উইন হইতে পারবেন। আর যারা এখানে সঠিকভাবে কাজ করবেন, অ্যাকাউন্ট খুলবেন, আমার ভিডিও ডিসক্রিপশনে একটা ভিডিও দেওয়া আছে, সেই ভিডিওটা দেখলে আপনি খুব সহজে অ্যাকাউন্ট খুলতে পারবেন এবং কাজ শুরু করতে পারবেন। এখন এখানে দেখেন দুইটা বিগ আসছে, আমরা কি করব, স্মলের উপরে বাজি ধরবো, কারণ আমাদের এখানে বিগ চলে আসছে, আমরা স্মলের উপরে বাজি ধরবো। এর জন্য এই স্মল লেখা আছে, এই স্মলের উপর একটা ক্লিক করব। ক্লিক করে এখানে আমরা কয় টাকা বাজি ধরতে চাই সেটা সিলেক্ট করবো। এই যে নিচে দেখেন দশ টাকা লেখা আছে, এই দশের উপর আমরা একটা ক্লিক করব। ক্লিক করে দেওয়ার পর এখানে দেখেন একটা সংখ্যা আছে, আমরা এই সংখ্যার উপরে ক্লিক করে আমাদের অ্যামাউন্ট আমরা বাড়িয়ে নেব। এই যে বিশ টাকা করে নিছি, নিচে দেখেন বিশ টাকা অ্যামাউন্ট উঠে গেছে। তো আমরা এই অ্যামাউন্টটার উপরেই ক্লিক করব, এই যে অ্যামাউন্ট এখানেই আমরা ক্লিক করব। দেন ক্লিক করে দিলাম, আমাদের বাজি ধরা হয়ে গেল। তো এখন আমরা দেখব যেখান থেকে আমরা উইন হইতে পারি কিনা। আমাদের আর মাত্র কয়েক সেকেন্ড বাকি আছে, তো আমরা দেখব এখান থেকে আমরা উইন হই কিনা।
তো দেখেন স্মল চলে আসছে, অলরেডি স্মল চলে আসছে। আমরা বিশ টাকা বাজি ধরছি এবং আমরা উনচল্লিশ টাকা এখান থেকে বিজয়ী হয়েছি, মানে উনচল্লিশ টাকা আমরা এখান থেকে পেয়ে গেছি। তো আপনাদেরকে আমি আবারও বুঝিয়ে দিচ্ছি যে কিভাবে আপনারা এখান থেকে গেম খেলবেন এবং হান্ড্রেড পার্সেন্ট উইন হবেন। তো এজন্য আমি আপনাদেরকে বলে দিচ্ছি যে যদি এই যে দেখেন দুইবার বিগ পড়ছে, তারপর আমি কি করছি, স্মলের উপরে বাজি ধরছি, তো আমি এখান থেকে উইন হয়ে গেছি। তো আপনি যদি বিগের উপরে বাজি ধরতেন তাহলে তো আপনি উইন হইতেন না। তো এজন্য দুইবার যদি মনে করেন এখানে দুইবার স্মল পড়ছে, হ্যাঁ মনে করেন স্মল পড়ছে দুইটা, তো এখন আপনি কি করবেন, বিগের উপরে বাজি ধরবেন, কারণ আমাদের খেলাই হলো বিগ এবং স্মল, আমাদের কোনো প্যারা নাই। এখানে খেলা হয়েছে বিগ এবং স্মল। আমরা জাস্ট যদি বিগ পড়ে তাহলে স্মলের উপরে বাজি ধরবো, যদি স্মল পড়ে তাহলে বিগের উপরে বাজি ধরবো, তাহলে এখান থেকে আমরা হান্ড্রেড পার্সেন্ট উইন হতে পারবো। আর বিস্তারিত জানার জন্য আপনি চাইলে আমার সাথে সরাসরি কথা বলতে পারেন, যোগাযোগ করতে পারেন। টাকা ডিপোজিট করার জন্য আপনারা চলে আসবেন, এই যে নিচে একটা অপশন আছে, এই যে দেখেন ওয়ালেট নামক একটা অপশন আছে, এই ওয়ালেট অপশনের উপর আপনারা একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর এখানে আপনারা কয়েকটা আইটেম সিস্টেম দেখতে পারবেন। এখানে দেখতে পারবেন যে ডিপোজিট, উইথড্র, হ্যাঁ এই ডিপোজিট, উইথড্র। আমরা কি করব, আমরা এই ডিপোজিট অপশনের উপরে ক্লিক করব। এই যে ডিপোজিট অপশনের উপরে ক্লিক করলে আমাদের সামনে এরকম একটা পেজ শো হবে যে আমরা কিসের মাধ্যমে টাকাটা ডিপোজিট করতে চাচ্ছি। তো এরপর এখান থেকে আপনারা আপনাদের ওয়ালেটটা সিলেক্ট করে নেবেন। যেহেতু আমরা বিকাশের মাধ্যমে নিব, এর জন্য বিকাশের উপরে ক্লিক করব। বিকাশের উপরে ক্লিক করে আমরা বিকাশটা সিলেক্ট করে নিচ্ছি। এবার এখান নিচে দেখেন কয়েকটা অপশন আছে, আমরা জাস্ট এই যে ই পে একটা অপশন আছে, এই যে দেখেন ই পে বিকাশ, আমরা যে কোনো নগদ থেকেও যখন আমরা ডিপোজিট করব এই ই পে আমরা খুঁজে নিব। ই পে বিকাশ এখানে লেখা থাকবে ই পে নগদ। তো আমরা ই পে বিকাশ এটা সিলেক্ট করব, দেন ক্লিক করলাম। এরপর আমরা কত টাকা ডিপোজিট করতে চাচ্ছি সেইটা আমরা এখানে বসাবো। তো দেন আমরা এখানে এখানে ক্লিক করব। এখানে ক্লিক করে দিলে এখান থেকে আমরা কত টাকা নিতে চাচ্ছি, দেন আমরা তিন হাজার টাকা এখানে বসাই দিলাম। এরপরে যে ডিপোজিট লেখা আছে, এই ডিপোজিট লেখা আছে, এই ডিপোজিটের উপরে আমরা একটা ক্লিক করব। ক্লিক করে দিলে আমাদের সামনে নতুন একটা পেজ শো হবে। তো এখন আমাদের কাজটা কি হবে, এই যে তাদের যে নাম্বারটা আছে, এই যে তাদের যে নাম্বারটা আছে, এই নাম্বারটা আমাদের কপি করতে হবে। এই জন্য এই পাশে যে একটা অপশন আছে, এই অপশনের উপরে ক্লিক করলে নাম্বারটা কপি হয়ে যাবে। দেন ওকে করে দিলাম। এরপর আমরা চলে আসবো আমাদের বিকাশ অপশনের ভিতরে, বিকাশ অ্যাপসের ভিতরে আসার পর আমরা তাদের নাম্বারে ক্যাশ আউট করব। ভালো করে মনে রাখবেন, আমরা তাদের নাম্বারে কি করব, ক্যাশ আউট করবো। এর জন্য ক্যাশ আউটের উপরে একটা ক্লিক করলাম। ক্লিক করার পর তাদের নাম্বারটি যেটা কপি করে আনছি সেইটা আমরা এখানে বসাই দিলাম। এরপর এই নাম্বারে আমরা তিন হাজার টাকা ডিপোজিট করবো। এই যে দেখেন তিন হাজার টাকা উঠাই দিলাম। এরপর এখানে আমরা পিন দিয়ে সেট আপ করে দিব। নিচে ট্যাপ করে ধরে আমরা তিন হাজার টাকা তাদের কাছে ক্যাশ আউট করে দিলাম। এরপর এখান থেকে আমরা এই ট্রানজ্যাকশন আইডি আছে, এই যে ট্রানজ্যাকশন আইডি, এই আইডিটা আমরা কপি করব। দেন কপি করে আমরা চলে আসব আমাদের ওয়েবসাইটের ভিতরে, অ্যাপসটির ভিতরে আসার পর এই যে নিচে একটা অপশন আমরা দেখতে পাচ্ছি, এই যে খালি ঘর, এই অপশনটার উপরে আমরা কি করব, যে ট্রানজ্যাকশন আইডি আমরা কপি করছি সেই আইডিটা আমরা এখানে বসাই দেবো। এই যে দেখেন বসাই দিছি। এরপর একটু নিচে দেখতে পারবেন আপনারা পেমেন্ট নিশ্চিত করুন, এই যে দেখেন পেমেন্ট নিশ্চিত করুন একটা অপশন আছে। এই অপশনটার উপরে আমরা জাস্ট একটি ক্লিক করব। দেন ক্লিক করে দিলাম, দেওয়ার পর আমাদের সাকসেস হয়ে গেছে, মানে আমাদের ডিপোজিট সাকসেসফুল হয়েছে। এবার আমরা কি করব, এখান থেকে ব্যাগে আসবো, ব্যাগে এসে দেখব যে আমাদের টাকাটা আমাদের ওয়ালেটে সেট হয়েছে কিনা। তো আমরা দেখব আমাদের টাকাটা সেট হয়েছে কিনা। তো দেখেন আমাদের ডিপোজিটের টাকা অলরেডি আমাদের ব্যালেন্সে অ্যাড হয়ে গেছে। আপনারা খুব সহজে এখানে টাকা ডিপোজিট করতে পারবেন এবং খুব সহজে আপনারা এখান থেকে টাকাটা উইথড্র করতে পারবেন। তো কিভাবে টাকা ডিপোজিট উইথড্র করবেন তা আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্সে একটা ভিডিও দেওয়া থাকবে, সেই ভিডিওটা দেখলে আপনারা বিস্তারিত সব কিছু বুঝতে পারবেন এবং শিখে যাবেন।